মানে বাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষ ভাবে আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা তার মানে বিবাহ শব্দের অর্থ হচ্ছে এভার সংসারের ভার এভার ধর্মের ভার আজ থেকে সে তোমার সহধর্মিনী সহধর্মিনী কাহাকে বলে যে স্ত্রী তার স্বামীকে ধর্মের পথে নিয়ে আসে সে হয় সহধর্মিনী সহধর্মী তোমার ক্ষেত্রে যে স্বামী তার স্ত্রীকে ধর্মের পথে নিয়ে যাবে সে হবে সহধর্মিনী যাবে বৌ বৌ মানে বোমা সুতরাং সহধর্মিনী যে ব্যবহার সে কাজটা করতে হবে আজকে আমরা এখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে উপস্থিত হচ্ছি এই শুভ বিবাহ করার জন্য বিবাহের মাধ্যমে পুরুষ লাভ করে পিতৃত্ব নারী লাভ করে মাতৃত্ব এই পিতৃত্ব এবং মাতৃত্বের মাধ্যমে গড়ে উঠে তাদের একটা সুখের সংসার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে একসাথে থাকার তারা সংকল্প করে এই বিবাহের মাধ্যমে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দশটি মাঙ্গলিক কর্ম আছে তার মধ্যে বিবাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই বিবাহ এখন সবসময় যারা বিবাহ করছেন তারা জানে স্ত্রী সবসময় স্বামীর বাম দিকে থাকবে এখনো কিন্তু বাম দিকে যায় নাই আছে কোন দিকে ডান দিকে তুমি পার্বতী পক্ষে চেষ্টা করবা সব সময় একে বাম দিকে রাখার চলাফেরা করার জন্য এটা ব্রাহ্মণ হিসাবে আমার উপদেশ কেন বাম দিকে রাখলে আমার মতন একজন ব্রাহ্মণ দেখলে মনে করবে এটা তোমার স্ত্রী ডান দিকে রাখলে আমি ভাবি বোন অন্য কিছু মনে করতে পারি যেখানে সম্ভব সেখানে এই কাজটা করতে হবে সম্ভব যেখানে নয় সেখানে করার দরকার নাই তাহলে ঘটনা হলে এ তোমাকে বাম দিকে যাবে কিন্তু শাস্ত্রের বিধান অনুসারে ষাটটি শর্ত আছে যাকে বলা হচ্ছে সপ্তপদীর ষাটটা শর্ত সহজ কথায় সপ্ত বচন তো এই ধর্ম এই শাস্ত্রের কথা জানে না আমি এর পক্ষ হয়ে আমি এই কথাগুলো এতগুলো লোকের সামনে তোমাকে বলবো তুমি রাজি থাকলে হা বলবা হা অবশ্যই বলতে হবে বিয়া করতে চলে আসছি সে তাহলে সে তোমার বাম দিকে যাবে তোর ভয়ের কিছু নাই তোমারও পাঁচটা শর্ত আছে তখন তোমার পাঁচটা সত্যি এ যদি মেনেলায় তখন তুমি একে বাম দিকে নিবে তাছা দরকার নাই এখানে প্রশ্ন আসতে পারে যে এর ষাটটা ওর পাঁচটা কেন প্রশ্ন আসতে পারে নারী হচ্ছে শক্তি একটা পুরুষের জীবনে নারী হচ্ছে শক্তি যে পুরুষের জীবনে নারী থাকবে না সে পুরুষের জীবনে কোনো শক্তি নাই তুমি পূর্ব দিকে তাকিয়ে দেখো লক্ষ্মী নারায়ণ রাধা কৃষ্ণ পার্বতী সবাই প্লিজ এরা সবাই হচ্ছে নারীকে নিয়ে চলছে নারী হচ্ছে শক্তি মায়ের জাত এই জন্য আমরা এনাদেরকে সম্মান করি বলে এদেরকে সবসময় উপরের দিকে রাখি তাহলে এখন এর যে সাতটা শর্ত আছে আমি তোমাকে আগে হিন্দিতে বলবো আমি যেহেতু হিন্দি হিন্দিতে বলবো এবং পরে বাংলায় বুঝিয়ে দিব তুমি রাজি থাকলে এবং এমন যারা হা বলবো আমরা তখন সকলে শুনতে পারি ক্লিয়ার বলছে প্রথমে হে পতি বা হে যাত্রা তীর্থযাত্রা ব্রত উদযাপন যোগ্য দান পূজা পার্বণ উপবাস ইতানি শুভ কর্মো মেরে সাথ লেকর করোগে তো মে আপকে বাম ভাগ মে যাও بولছে হে পত্নি বাহেশামী আজ থেকে যদি কোন তীর্থযাত্রা ব্রত যাপন যোগ্য দান পূজা পারমন উপবাস ইতানি শুভ কর্ম একে সঙ্গে নিয়ে করো তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় কারণ সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে চলে গেছে রাজী কি রাজী নয় রাজি রাজী দ্বিতীয় হোম যোজ্ধাদি করকে দেবকে পূজন তথা শ্রদ্ধা তর্পণ আদি মেয়ে তৃতীয় মেয়ে মেরে স্বাস্থ লেকার পূজন করোগী মে তো আপনাকে বাম মে যাও বলতে হোম যোজ্জা দেয় হোম যোদ্ধাদি করে যদি কোনো দান করতে চাও এবং তথা শ্রদ্ধা তর্পণ অর্থাৎ আমাদের মহালয়া যে হয় না পিতৃপুরুষের নামে পূর্বপুরুষের নামে জল দিতে হয় তিল তর্পণ করতে হয় এই পূর্বপুরি যেহেতু সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে গেল এখন তোমার বাসায় যদি এই বিধানটা থাকে তাহলে একেই সঙ্গে নিয়ে তোমাকে করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রক্ষা করো আপ্যায়ন করো ঘর মহিষ পশি রাখো ফেরন করো বলছে কুটুমকে রক্ষা করো মানে অতিথি আপ্যায়ন অতিথি হচ্ছে নারায়ণ বাসায় যদি তোমার সম্ভব হয় গরু মহিষ এগুলো পালন করতে চাও এবং সংসার ধর্মের মধ্যে যদি রত থাকতে চাও তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয়

মন্দির বাগিচা ঘর তালা ইত্যাদি বানাও বানাকে যদি পরামর্শগুলো তার সঙ্গে একটু করতে হবে কারণ সে হয়ে যাবে সহধর্মিনী তার মানে তার সঙ্গে একটু পরামর্শ করে এই কাজগুলো করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজে এখন এই দুটা ভালো করে শুনবা দেশ মে আপনা দেশ ব্যবসা বাণিজ্য চাকরি কৃষি কাজ করকে কমা লো ও মেরে সম্পূর্ণ ভরণ পোষণ করো মেরে বাবা মা ভাই বহন আপনি সজনকে সম্মান করো তো মে আপনি বাম ভাগ মে যাও নিজের দেশ হোক বিদেশে হোক যার যে কর্ম ব্যবসা বাণিজ্য চাকরি কৃষি কাজ করে ইনকাম করে এনে এর সম্পূর্ণ ভরণ পোষণ তোমাকে করতে হবে এর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যেগুলো আছে তাদেরকে সম্মান করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজি এটা একটু ভালো করে তোমার কাছে কোনো সমস্যা নেই সাথে আজ সে হাম আপকা পত্নী সব সুখ দুঃখ ভাগ্যকে লেউঙ্গা অত্যন্ত হীন ভাবনা ও কামনা হুয়ে পরন্ত পর স্ত্রীর ওপর নারীকে না শওক তো মেকে বাম ভাগ মে যাও কী বলছে আজ থেকে আমি তোমার পত্নী আমরা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেব অত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়ে পরন্ত পর স্ত্রী অন্য কোন স্ত্রী পর নারীকে না শওক অর্থাৎ একে আজ থেকে যে চোখে দেখা যাবে এই চোখটা আর অন্য কোনো নারীর প্রতি দেওয়া যাবে না তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় তোমার সাতটা শর্ত সে মেনে দিছে আমরা শুনছি এখন তোমারের পাঁচটা শর্ত আছে তোমার তোমাকে বলবে তুমি যদি মেনে নাও তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া কিন্তু গুটে তার চলে যাবে ভালো করে শুনবা বর বলছে হে পত্নী মেরে চিত্রকে অনুকূল তোমারা চিত্তর হোগী আর সদা সদেব মেরে আজ্ঞা পালন করেগি তো তোমারা কহা হুয়া বচন মেঙ্গা বলছে হে মেরে চিত্রকে অনুকূল চিত্র শয্যরত হচ্ছে মন ওর মনের অনুকূলে তোমার মন সদা সর্বদা থাকতে হবে এবং তার আজ্ঞা পালন করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া রাজি বরবতে সদা সদয় তুমি প্রতিব্রত ধর্মে মে প্রাণ রহবি প্রতি সেবা করবি তো তোমারা কহা ہوا वचन মানলেউগা সে বলছ তুমি সদা সদয় প্রতিব্রত যে ধর্মটা আছে সেই ধর্মটা তোমাকে পালন করতে হবে আর প্রতি প্রতি যে সেবাটা আছে সে সেবাটাও তোমাকে করতে হবে তাহলে সে তোমাকে বাঁধকে নেবে তাছাড়া নয় আচ্ছা এখন ভালো করে শুনবাই কথা রে কিন্তু বলছে আজ সে তুমার সৃঙ্গার জুঙ্গি তব তুমি তোমারা সব সৃঙ্গার বর বলছে স্বামী যখন প্রত্যেক নারী কর্তব্য যারা আসেন বিবাহ করছেন তারা জেনে নেন প্রত্যেক নারীর কর্তব্য স্বামী যখন বাসায় থাকবে তখন নারীদেরকে উচিত অত্যন্ত সেজে গুজে থাকার স্বামী বাসায় নাই সাজার কোনো দরকার নাই কারণ এই সাজ দেখার অধিকার সম্পূর্ণ হচ্ছে স্বামীর ওই একটা শর্ত দিয়ে আসছে ওই যে পরান্ত পর স্ত্রী না এই যদি সেজে গুজে অন্য জায়গা থাকো অন্য জনার চোখ করবে এজন্য স্বামী যখন বাসায় থাকবে প্রত্যেক নারীদের সেজে গুজে থাকতে হবে স্বামীর চোখ যায় অন্য কোন নারীর প্রতি না যায় স্বামী যদি বাসায় থাকে সাজবে স্বামী বাসায় না সাজা দরকার নাই স্বামী যদি তোমাকে সঙ্গে করে কোথাও নিয়ে যায় তুমি যত পরিমাণ সেজে বুঝে যাবা তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া নয় আজকালকার যুগে স্বামী যখন বাসায় থাকে মেয়েরা কি করে চার নাম্বার। बोल, बोल मेरे घर में मेरे बाबा मा सुन बा मेरे घर में मेरे बाबा माँ भाई बहन भाभी जी है उसके सच आजा पालन में तत्परा रहोगी और मेरा बाबा माँ के सेवा करेगी तो तुम्हारा कवा हुआ बचन मान लूंगा बोली छे तुम्हें ये परिवार बीस बचर बाईस चौबीस बचर पिता माता इन इन देखे भूलते बोली ए पिता माता के जे भावे भाल भाषो द्विगुण भाषा दिए ওর যে পিতা মাতা ভাই বোন ভাবি আছে ওদেরকে ভালোবাসতে হবে ওদের সচাজ্ঞা অর্থাৎ সত্য উপদেশ পালন করতে হবে এবং মেরা বাবা মা ওর যে বাবা মা আছে তাদেরকে সেবা করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া নয় রাজি সর্বশেষ बल तो मेरे घर में जो देवता पितर है उसके सवेरे नहाकर पूजन मार्जन तुमके करना पड़ेगी और मेरे संसार रखा करोगी मान सम्मान देकर रहोगी तो तुम्हारा कहा हुआ वचन मान लूंगा बोल जे মন্দির আছে প্রত্যেকটা সনাতন ধর্মের বাসে একটা ছোট্ট গৃহ মন্দির আছে এই মন্দিরে সকালে উঠে স্নান করে পূজন মাজন অর্থাৎ পূজা পার্বণ তোমাকে করতে হবে ওর সংসার রক্ষা করতে হবে তুমি শর্ত দিয়ে আসছো ধন ধান্য খরচ করো ওই খরচ করবে না এখন তোমাকে টাকা এনে দিবে তুমি ইচ্ছা মতন খরচ করবা তা কিন্তু কার হবে না ওর সংসার রক্ষা করতে হবে ওর মান সম্মান দিয়ে রক্ষা করতে ওই যে সৎপাকে দিয়ে আসছে মান সম্মান থাকতে হবে তুমি সেজে গুজে আস আমি যাই বললাম যে তোমার তোমার বউকে তোমার দেখলাম খুব সাজে গুজে আছে মান সম্মানের একটা হানি হবে অর্থাৎ মান সম্মান দেখে রাখি তা তোমার কাবা হওয়া বাতাল মাল নেওয়া